সম্মানিত দর্শকবৃন্দ, মানিকগঞ্জের ঝিটকা হাটের পাশ দিয়ে কুলুকুলু রবে প্রবাহিত ছোট্ট নদী ইছামতি, সেই ইছামতির পাড় দিয়েই কিন্তু আমি হেঁটে যাচ্ছি সামনের দিকে। উদ্দেশ্য একটা শর্ট ভিডিও আপনাদেরকে উপহার দিব। আমাদের দোকানদার তুষার ভাই বললেন যে সেই কাঁঠাল গাছটি ভেঙে পড়ে গেছে নদীতে। যেই কাঁঠাল গাছের নিচে গ্রীষ্মকালে প্রচণ্ড যখন খরতাপ, সেই তাপ থেকে প্রশান্তি নেওয়ার জন্য ছায়া পাওয়ার উদ্দেশ্যে কিন্তু সেই গাছের নিচে একটু দাঁড়াতাম। আজকে কিন্তু আর সেই দাঁড়ানোর সুযোগ নাই, সেই গাছটিই কিন্তু সামনে ভেঙে পড়ে আছে। আমি ইছামতি নদীর বুকে সেই পড়া গাছটি দেখতে পাচ্ছি, আমি সেদিকেই যাচ্ছি, আপনারা সাথে থাকুন। এই যে পেছনে দেখতে পাচ্ছেন দূরে ইছামতি সেতু, আকাশের বুকে কি এক রঙিন রঙচ্ছটা আর ঘোলা পানি নদী ভর্তি। পদ্মা থেকে এদিকে তেড়ে আসা পানির স্রোত আপনারা দেখতে পাচ্ছেন, আর দূরে দেখতে পাচ্ছেন বেশ কিছু বড় ট্রলার। সেই ট্রলার দিয়ে এই নদী থেকে বালু উত্তোলনের কাজ চলছে, বালু উত্তোলন করে গ্রামের অভ্যন্তরে নিয়ে যাওয়া হচ্ছে। আর আমি এগিয়ে যাচ্ছি কিন্তু এই যে ঝিটকা আনন্দমোহন উচ্চ বিদ্যালয়ের সামনে দিয়ে, সেই বিদ্যালয়ের সামনেই যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু এই যে ভাঙ্গন দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু ছোটোখাটো ভাঙ্গন তৈরি হয়ে গেছে। বড় বড় নদীতে ভাঙ্গন হয় আমরা জানি, কিন্তু ইছামতিতে যে ভাঙ্গন হয় এরকম কথা কদা শোনা যায় না। আজকে কিন্তু তাই আমি দেখতে পাচ্ছি পানির স্রোত বৃদ্ধি পাচ্ছে, পানি বর্ধিত হারে পানি এগিয়ে আসছে, আর সেই কারণেই কিন্তু পানির স্রোতে স্থানে স্থানে ছোট ছোট ভাঙ্গন দেখা দিচ্ছে। আর ভাঙ্গন হওয়ার পেছনে মানুষের হাতই দায়ী। মানুষ বিভিন্নভাবে ভূভাগের পরিবর্তন ঘটাচ্ছে, আর সে কারণেই কিন্তু ভেঙে পড়ছে এই যে এইরকম গাছ। নরম মাটি গাছকে রাখতে পারছে না, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেই গাছটি বন্ধুরা, এই যে কি সুন্দর একটা কাঁঠাল গাছ ছিল আগে। এই কাঁঠাল গাছই কিন্তু আমাদের জন্য একটা শান্তির পরশ ছিল, অনেকটাই আশ্রয় ছিল। গাছটার বয়স কিন্তু একেবারে কম নয়, গাছের গুঁড়িটা কিন্তু বেশ শক্ত হয়ে গেছে, পুরাতন একটি গাছ। কাঁঠাল তেমন ধরতো না, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই গাছটা কিন্তু মাটি ধরে রাখতে পারেনি, লোড রাখতে পারেনি। গাছটার ভারী ওজন নিয়ে গাছটা কিন্তু নদীর বুকে পড়ে আছে। এই যে দেখেছেন বন্ধুরা, কি দুর্ভাগ্যজনক একটা দৃশ্য। এরকম শত শত গাছ পদ্মা পার, ইছামতি পার, অন্যান্য ছোট বড় মাঝারি নদীর পাড়ে এইভাবে গাছগুলো নদীর বুকে পড়ে ধ্বংস হয়ে যায়। তো এই ভিডিওটুকু নিশ্চয়ই আপনাদের ভালো লেগে থাকবে বন্ধু। কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে তোমরা লিখে জানিও। আমি এই ভিডিওটুকু ক্রিয়েট করলাম চ্যানেলের পক্ষ থেকে, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। তোমরা সবাই ভালো থাকো, সুখে থাকো। আর কী ধরনের আপডেটেড ভিডিও তোমরা পেতে চাও তা অবশ্যই কমেন্টে লিখে জানাও। চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট সব কিছুই তোমরা করো আর আমাকে উৎসাহিত করো। তোমরা সবাই ভালো থাকো। ফি আমানিল্লাহ।